সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সকালের আপডেট সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব রাজধানী ঢাকা মহাখালীতে ইউরেকা এন্টারপ্রাইজ সিএনজি ফিলিং স্টেশনে অগ্নিকাণ্ডের সর্বশেষ খবর। জানিয়ে দেব এনবিআর এর প্রতিবেদন অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এগারোশো কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরী বললেন, লঞ্চঘাট বাসস্ট্যান্ড আমাদের দখলে, বিশ্ববিদ্যালয় আদালত জামাতের দখলে। দেশের বাজারে পেঁয়াজের দাম স্বাভাবিক রাখতে ভারত থেকে একশো পঞ্চাশ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করল ইউনূস সরকার। জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক, মানবিক করিডোর ইস্যুতে অটল সেনা ওয়াকারুজ্জামান, থাকছে বিস্তারিত। মেট্রো রেলে এমআরটি প্রকল্পের দশ হাজার কোটি টাকার বৃদ্ধি, প্রতি কিলোমিটারে ব্যয় দাঁড়াচ্ছে এক হাজার নয়শো কোটি টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। এদিকে মহাখালীতে সিএনজি ফিলিং স্টেশনে অগ্নিকাণ্ডের সর্বশেষ পরিস্থিতি। রাজধানী ঢাকার মহাখালীতে ইউরেকা এন্টারপ্রাইজ নামে একটি সিএনজি ফিলিং স্টেশনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এদিকে গতকাল মহাখালী রেলগেটের কাছে ইউরেকা এন্টারপ্রাইজ নামে ওই ফিলিং স্টেশনে এই ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রক কক্ষ জানিয়েছেন, তাদের দশটি ইউনিট সেখানে গিয়ে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। বিমান বাহিনীর দুটি ইউনিট এ কাজে অংশ নেয়। তবে তাৎক্ষণিকভাবে অগ্নিকাণ্ডের কারণ বা হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। ফিলিং স্টেশনের এক কর্মচারী জানান, গাড়ি থেকে ট্যাঙ্কে তেল নামানোর সময় ওই সময় আগুন লাগে। ধারণা করা হচ্ছে জ্বালানি তেলের সাথে সিগারেট বা অন্য কোনো দাহ বস্তুর সংস্পর্শে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। এদিকে এই অগ্নিকাণ্ডের ফলে সামনের রাস্তা চলাচল বন্ধ হয়ে যায়। মহাখালী ফ্লাইওভারের উপর একপাশেও যান চলাচল বন্ধ রাখা হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আসার পর সড়কে যান চলাচল শুরু হয়েছে, তবে যান চলাচলে কিছুটা ধীরগতি রয়েছে। এদিকে ডক্টর ইউনূসের কর নীতিতে বৈষম্য, নিজের কর ফাঁকির বোঝা নামিয়ে জনগণের উপর চাপালেন নতুন করে বোঝা। এগারোশো কোটি টাকা কর ফাঁকি দিয়েছে ডক্টর ইউনূস। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের কর ফাঁকির অভিযোগ এবং তার ক্ষমতা আসার পর প্রণীত কর নীতি নিয়ে ব্যাপক বিতর্ক ও সমালোচনা চলেছে। দুই হাজার তেইশ সালের সাতই মে হাইকোর্ট জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর দায়ের করা এক মামলা জানা যায়, ডক্টর ইউনূস ও তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলো দুই হাজার বারো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত পাঁচ বছরেও এক হাজার একশো কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন। এর মধ্যে গ্রামীণ কল্যাণ পাঁচশো ছিয়াত্তর কোটি চুরানব্বই লাখ সাতান্ন হাজার আটশো তেইশ টাকা, গ্রামীণ কল্যাণ আরেকটি প্রতিষ্ঠান তিনশো চুয়ান্ন কোটি উনসত্তর লাখ আটাশি হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা এবং গ্রামীণ টেলিকমের দুইশো পনেরো কোটি টাকা সরকারের পাওনা ছিল। দুই হাজার চব্বিশ সালে এগারোই মার্চ গ্রামীণ কল্যাণে ছয় হাজার ছয়শো কোটি টাকা কর ফাঁকির মামলায় তিন মাসের মধ্যে নিষ্পত্তি করতে হাইকোর্টকে নির্দেশ দেন আপিল বিভাগ। এরপরে গত বছর চারই আগস্ট গ্রামীণ ব্যাংকে এনবিআর এর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা কর দাবির বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করে দেন বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি সরদার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীরের হাইকোর্ট বেঞ্চ। ফলে ডক্টর ইউনূসকে ছয়শো ছয়ষট্টি কোটি টাকা সরকারকে পরিশোধ করার বিধান ছিল। দুই হাজার চব্বিশ সালে ক্ষমতা গ্রহণের পর ডক্টর ইউনূস আপিল বিভাগের ধার্যকৃত ছয়শো ছয়ষট্টি কোটি টাকা কর প্রদানের রায় বাতিল করেন। তিনি নিজের সমস্ত আয়কে বৈধ ঘোষণা করে কর ফাঁকি সকল মামলা থেকে নিজেকে অব্যাহতি দেন। এই পদক্ষেপ জনমনে তীব্র ক্ষোভ ও অসন্তোষের জন্ম দিয়েছে, কারণ তিনি নিজেই কর ফাঁকির অভিযোগ থেকে মুক্তি পেলেও সাধারণ নাগরিকদের ওপর করের হার বাড়িয়ে তাদের জীবনযাত্রার ব্যয় আরও বাড়িয়েছেন। এদিকে বিএনপি নেতা আলতাফ হোসেন বলেন, লঞ্চঘাট, বাসস্ট্যান্ড আমাদের দখলে, বিশ্ববিদ্যালয় এবং আদালত জামাত শিবিরের দখলে। বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী বলেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর জামাত লোক, বিভিন্ন আদালত ও উচ্চ আদালত বিচারক করা হচ্ছে, তারা জামাতের লোক। আর আমরা কি করেছি? লঞ্চঘাট, বাসস্ট্যান্ড, ফেরিঘাট দখল করেছি। আমি জামাতের বদনাম করছি না, আমি শুধু দুটি জিনিসের তফাৎ দেখালাম। এদিকে বিএনপির এই নেতার দেওয়া বক্তব্যের পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়লে নানা মহলের প্রক্রিয়া দেখা দেয়। ভিডিওতে দেখা যায় আলতাফ হোসেন শুধু নেতা হলেই হবে না, কোয়ালিটি থাকতে হবে। নেতা যদি মনের মতো করে চাঁদাবাজি, দখলবাজি কাজ করে তাহলে নেতৃত্ব দেবে কখন? এর আগে দুমকি উপজেলা আয়োজিত এক মতবিনিময় সভায় আলতাফ হোসেন বলেন, গত বছরের আগস্ট পরবর্তী সময়ে পটুয়াখালীতে যারা চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট করছে তাদের নাম, ঠিকানা, ছবিসহ আমাদের ও সব গোয়েন্দা সংস্থার কাছে আছে। সময় মতো হাটে হাড়ি ভেঙে দেব, কেউ পালানোর পথও পাবে না। আলতাফ হোসেন চৌধুরী বক্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়লে নানা আলোচনা সমালোচনা শুরু হয়। জেলা ছাত্রদলের সাবেক সভাপতি কাজী আশফাকুর রহমান বলেন, লঞ্চঘাট, বাস টার্মিনাল ইজারাদার মাধ্যমে পরিচালিত হচ্ছে। তিনি এক এগারোর সময় দলের বিরুদ্ধে আত্মঘাতী বক্তব্য দিয়েছেন, এখনই তাই করেছেন। আলতাফ হোসেন চৌধুরীর বক্তব্যের বিষয়ে মন্তব্য করতে চাননি জেলা বিএনপি সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। তবে জেলা বিএনপির সভাপতি স্নাংশু সরকার বলেছেন, এ ধরনের আত্মঘাতী বক্তব্যে তিনি নিজে বুঝ দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন সে বিষয়ে আমি বোধগম্য নই। এ ধরনের বক্তব্যের কারণে তিনি মানুষের কাছে এখন হাসির পাত্র, বিএনপিকেও হ্যায় করছেন।
এদিকে ভারত বিরোধিতার মধ্যেও চালের পর ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু করল ইউনূস সরকার। দেশের বাজারে পেঁয়াজের দাম স্বাভাবিক রাখতে দিনাজপুরে হিলি স্থল বন্দর দিয়ে একশো পঞ্চাশ মেট্রিক টন পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছেন সরকার। বন্দরের পাঁচটি আমদানিকারক প্রতিষ্ঠান এ অনুমতি পেয়েছে। এদিকে আজ বিষয়টি নিশ্চিত করে হিলি স্থল বন্দরের উদ্ভিদ সংগনিরোধের উপসহকারী কর্মকর্তা ইউসুফ আলী। তিনি বলেন, হিলি স্থল বন্দর দিয়ে পেঁয়াজ আমদানির জন্য পাঁচটি প্রতিষ্ঠানকে তিরিশ টন করে মোট একশো পঞ্চাশ টনের অনুমতি দিয়েছে সরকার। তারা পেঁয়াজ আমদানি করতে পারবেন যে কোনো সময় এবং তাদের সব ধরনের সহযোগিতা দেওয়া হবে। মুখে ভারত বিরোধী কথাবার্তা বললেও ভারত থেকে নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি কোনো সহজ ও সাশ্রয় বিকল্প খুঁজে পাচ্ছে না ইউনূস অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যেই দেশের বাজারে চালের দাম নিয়ন্ত্রণ রাখতে সরকার ও বেসরকারি পর্যায়ে চাল আমদানিরও অনুমতি দিয়েছে ইউনূস সরকার। এদিকে দিনাজপুরে স্থির হিলি স্থল বন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। পরে দুই দিন বন্দর দিয়ে চৌত্রিশ মেট্রিক টন ট্রাকে চৌত্রিশটি ট্রাকে এক হাজার তিনশো উনচল্লিশ টন চাল এসেছে। দেশে পেঁয়াজের দাম একশো টাকার পৌঁছানোর নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের, ফলে অনুমতি দেওয়া হয়েছে পেঁয়াজ আমদানিরও। অনুমতি পাওয়া প্রতিষ্ঠান হল হিলি সততা বাণিজ্যালয়, নাসা ট্রেডার্স, আল মক্কা এমপ্রেস, সুরাইয়া ট্রেডার্স এবং জগদীশ চন্দ্র রায়। প্রত্যেক আমদানিকারক তিরিশ টন করে পেঁয়াজ আমদানি করতে পারবেন। এদিকে হিলি স্থলবন্দরে পেঁয়াজ আমদানিকারক নুর ইসলাম বলেছেন, সরকার পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে, তবে সেটা খুবই কম। এভাবে আইপি দিলে আমরা ক্ষতিগ্রস্ত হব। মাত্র ত্রিশ টন পেঁয়াজ আমদানির অনুমতি দিচ্ছে, যা একটি ভারতীয় ট্রাকে আসবে। আগে দুই হাজার থেকে পাঁচ হাজার টন পর্যন্ত আইপি দেওয়া হতো, কিন্তু সেটা আবার সরকার করছে না, এতে আমরা বিপাকে পড়ছি। তিনি বলেন, এলসি করছি, সবকিছু ঠিকঠাক থাকলে আজ বিকালে পেঁয়াজ আমদানি শুরু হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক, মানবিক করিডোর ইস্যুতে অটল জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশ মায়ানমার সীমান্তে প্রস্তাবিত মানবিক করিডোর ইস্যুতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার অবস্থান অটল রয়েছেন। এদিকে ঢাকা যুক্তরাষ্ট্রের charge of the affairs Tracey Ann জ্যাকবসনের নেতৃত্বে তিনজন মার্কিন কূটনৈতিক জেনারেল জামানের সঙ্গে বৈঠক করেন। এদিকে এই বৈঠক মানবিক করিডোরের গুরুত্ব সম্পর্কে তাকে বোঝানোর শেষ মুহূর্তে প্রচেষ্টা চালানো হয় বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। এর আগে মোহাম্মদ ইউনূস জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা সংকট বিষয়ক প্রধান উপদেষ্টার প্রতিনিধি খলিলুর রহমান ওরফে রজার রহমান এবং সশস্ত্র বাহিনীর বিভাগের principal staff officer lieutenant general Kamrul Hasan তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি বৈঠক করেন। বৈঠকে তারা মার্কিন চার্জ অব the affairs মাধ্যমে জেনারেল জামানকে মানবিক করিডোর প্রয়োজনীয়তা সম্পর্কে বোঝানোর পরিকল্পনা করেন। এদিকে ঢাকায় সেনা প্রাঙ্গণে জেনারেল জামান ঢাকার পরিস্থিতি সকল কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তৃতা দেবেন।
সেনা কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী উপস্থিত কর্মকর্তাদের যুদ্ধের পোশাক পরতে হবে। এই বৈঠকের পর জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে একান্তে সাক্ষাৎ করবেন। মোহাম্মদ ইউনূসের পরামর্শে জেনারেল ওয়াকারুজ্জামানের যুক্তরাষ্ট্রে সফর বাতিল হয়। এরপর তিনি লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান অপসারণের দাবি জানান, যিনি ঢাকা বারিধারা মার্কিন দূতাবাস জ্যাকবসনের সঙ্গে সাক্ষাৎ করতে ছুটে গিয়েছিলেন। সশস্ত্র বাহিনী বিভাগের অবস্থান হল বাংলাদেশ মায়ানমার সীমান্তে স্থিতিশীল মানবিক করিডোর বজায় রাখতে এবং সীমান্ত বাহিনীর উপর চাপ কমাতে সীমান্ত মিলিটারি অপসারণের জোন ঘোষণা করা একমাত্র সমাধান। একটি সেনাবাহিনী সীমান্তের পূর্ব নিয়ন্ত্রণ নিতে এবং সম্পদের সঠিক বন্টন নিশ্চিত করতে সক্ষম করবে, যা বিজিবিকে ভারত সীমান্ত সহ অন্যান্য নিরাপত্তার কাজে মনোনিবেশ করতে সহায়তা করবে। এদিকে দেশের প্রথম পাতাল মেট্রো রেল এমআরটি এক রেলের খরচ দশ হাজার কোটি টাকা বৃদ্ধি, প্রতি কিলোমিটার ব্যয় দাঁড়াচ্ছে এক হাজার নয়শো কোটি টাকা। দেশের প্রথম পাতাল metro rail M R T line one প্রকল্পের ব্যয় বেড়ে দাঁড়িয়েছে উনষাট হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকা, যা প্রাথমিকভাবে নির্ধারিত উনপঞ্চাশ হাজার পাঁচশো ষোলো কোটি টাকার তুলনায় প্রায় দশ হাজার কোটি টাকা বৃদ্ধি। এই বিপুল ব্যয় বৃদ্ধি নিয়ে সাম্প্রতিক সময় মিডিয়া উল্লেখযোগ্য কোনো সমালোচনা বা তৃণমূলভাবে আলোচনায় দেখা যায়নি, যা জনমনে প্রশ্ন তুলেছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে এই খরচ বৃদ্ধি ঘটলেও গণমাধ্যমে নীরবতা এবং পূর্ববর্তী প্রকল্পের সঙ্গে তুলনা অভাব উদ্বেগজনক। এর আগে মেট্রো রেল লাইন ছয় উত্তরা থেকে মতিঝিল প্রকল্পের ব্যয় নিয়ে গণমাধ্যম ব্যাপক সমালোচনা হয়েছিল। একুশ হাজার নয়শো পঁচাশি কোটি টাকা এই প্রকল্পের প্রতি কিলোমিটার গড়ে তেইশ কোটি টাকা খরচ হয়েছিল, যা এশিয়ার মধ্যে সবচেয়ে ব্যয়বহুল মেট্রো রেল প্রকল্প হিসেবে বিবেচিত হয়। সে সময় গণমাধ্যম এই খরচের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং বিশেষজ্ঞরা প্রকল্পের দক্ষতা ও স্বচ্ছতার বিষয়ে সমালোচনা করেছিলেন। কিন্তু এমআরটি লাইন ওয়ানের ব্যয় বৃদ্ধির ক্ষেত্রে, যা মেট্রো ছয় এর তুলনায় অনেক বেশি, মিডিয়া প্রায় সম্পূর্ণ নীরবতা লক্ষণীয়। এমআরটি লাইন ওয়ান, যা বিমানবন্দর থেকে কমলাপুর এবং নতুন বাজার থেকে পূর্বাচল পর্যন্ত একত্রিশ দশমিক দুইশো একচল্লিশ কিলোমিটার দীর্ঘ পাতাল ও উড়াল রুট নিয়ে গঠিত, এর প্রতি কিলোমিটার গড়ে প্রায় এক হাজার নয়শো কোটি টাকা খরচ হচ্ছে। এদিকে Dhaka mass rapid transit development প্রজেক্টের পরিচালক মোহাম্মদ আবুল কাশেম ভুইয়ার সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ডলারের বিনিময় হার বিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বৈশ্বিক মূল্যস্ফীতি, নির্মাণ সামগ্রীর দাম ও শ্রমিকের মজুরি বৃদ্ধি এবং অংশীজনদের অনুরোধ স্টেশনের নকশা সংশোধনের কারণে খরচ বেড়েছে। এছাড়াও প্রকল্পের বারোটি প্যাকেজের মধ্যে আটটির দরপত্র জমা পড়েছে এবং কন্ট্রাক্টরদের প্রস্তাবিত দর প্রাথমিক অনুমানের তুলনায় অনেক বেশি।